প্রাণ সংশয় জেনেও জীবিকা টানে সেতু দিয়ে এভাবেই চলাচল করছেন স্থানীয়রা। মাঝে গর্ত, সেতু রেলিংয়ে ফাটল, পিলারে ধরেছে চির। প্রতি মুহূর্তে বিপদের শঙ্কা। puruliya শহর যাওয়ার একমাত্র রাস্তা কাঁসাইয়ের ওপর এই বেলডি সেতু। স্থানীয়দের অভিযোগ, গত বর্ষায় সেতু বসে গেছে, অথচ প্রশাসন সব জেনেও নির্বিকার।
আটসা দিয়ে, সিরকাবাদ দিয়ে, মিশিটি দিয়ে বাজার আসতে, এটা তো আমাদের আট কিলোমিটার। গোটা জীবন ঝুঁকি, নদী বান চলে আসবে, এটা কি পুলিশ পাহারা দেবে? ওরাই কেন পাহারা দেবে বলো?
ভাঙে গেলে কোনো উপায় নাই, আমাদের এইভাবে যাতায়াত করতেই হবে।
সব জেনে শুনে যাতায়াত,
সব জানে জানে শুনে যাতায়াত হচ্ছে, জীবনের অসুবিধা।
গত বারের বর্ষায় হয়েছে।
এভাবে যাতায়াত করছি আমরা।
হ্যাঁ, এভাবে যখন মানুষ কিছুদিন বন্ধ ছিল, পুলিশের ওখানে যখন গার্ড ছিল তখন পায়রাতে দিতে ছিল না, তখন নিচে নিচে পায়রা দিয়েছিল। তারপরে যখন ছেড়ে দিল তখন সবাই ব্যবহার করতেছিল।
যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা, স্বীকার করে নিচ্ছেন স্থানীয় তৃণমূল নেতৃত্বও। puruliya বিজেপির দখলে যাওয়ায় এলাকায় তাঁদের না আছে বিধায়ক, না সাংসদ। তাই সেতু সংস্কার কবে হবে তা তাদেরও জানা নেই বলছেন স্থানীয় তৃণমূল নেতারা।
ভোটের অবস্থা হওয়ার পর গুরুত্বপূর্ণ আমাদের আশা ভরসা চলে গেল। আমাদের তো এখানে আর এমএলএ এমপিও নাই যে আমরা করব। তার মধ্যে আশা থাকলে আমরা করার চেষ্টা করতি, যতটুকু পারতি চেষ্টা করতি।
যদিও জেলা পরিষদের সভাধিপতি বলছেন, দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা চলছে।
এটা ডিপিআর প্রসেসে আছে, যেহেতু ইলেকশন ছিল আমরা তখন কিছু করতে পারিনি নতুনভাবে, তবে আমরা এটা চেষ্টা চালাচ্ছি যাতে এই বর্ষাতে আমরা কিছু করতে পারি।
গত বছর বর্ষার সময় বসে গিয়েছিল আরসা পুরুলিয়ার একমাত্র সংযোগকারী সেতু এই বেলডি সেতুটি। তারপর দিয়ে কাঁসাই নদী দিয়ে অনেক জল গেছে, কিন্তু এই সেতুর আর সংস্কার হয়নি। এই ভগ্নপ্রায় সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বহু মানুষ যাতায়াত করছেন। যারা যাতায়াত করছেন তারা একটা কথাই বলছেন, তারা জানেন যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তবু তাদেরকে এই পথ দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কারণ ঘুরপথে puruliya যেতে হলে তিরিশ কিলোমিটার ঘুরে যেতে হবে, তাই বাধ্য হয়ে তাদের এই ভগ্নপ্রায় সেতু দিয়ে যাতায়াত করতে হচ্ছে। সকলেই চাইছেন এই সেতু সংস্কার করুক প্রশাসন। puruliya থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.